সবার এত আগ্রহ জেগেছে আমার মার্চ মাসে ইনডোর প্লান্টের কি অবস্থা। যদি কথা দেন তবেই আমি শুরু করব আমার এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই এত কমেন্ট করছেন আপু মার্চ মাসে ইনডোর প্লান্টের আপডেট চাচ্ছি, আপডেট চাচ্ছি। তবে আমি আপনাদের আপডেট দিব যদি কথা দেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই মার্চ মাসে আরও অনেক অতিথি, ওরে আল্লাহ, আরও অনেক অতিথি যোগ হয়েছে, সেগুলোকে না দেখে ভিডিওটি শেষ করবেন না। তো চলেন আমি বকবক না করে সরাসরি শুরু করি আমাদের ভিডিওটি। সবার শুরুতে উইন্ডো সেল থেকে শুরু করে আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার কৃষ্ণকচু, যা ডে বাই ডে বেড়েই যাচ্ছে। যেখান থেকে কেটে খেয়েছিলাম ওই যে দেখেন কেটে খাওয়ার পর আবারও নতুন করে ডালপালা ছেড়েছে। আমি অনেক সময় নিব না, যেহেতু অনেক বড় ভিডিও হবে, তাই আমি খুব কুইক কুইক আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ইটালিয়ান টমাটো, যা আমার নিজের জন্য করা। এগুলো এখন বাইরে দেওয়ার মতো সময় হয়ে গেছে, আমি এপ্রিলের শুরুতেই এগুলো দিয়ে দিব। নতুন করে এই যে দেখেন আমি করলার বীজ দিয়েছি, এটা হচ্ছে গতকালকে। তারপর এখানে হচ্ছে লতি কচু হচ্ছে, আলহামদুলিল্লাহ নিচে শিকড় চলে এসেছে, যা আমি অলরেডি চেক করেছি। এইগুলো হচ্ছে সুইটি মিষ্টি কুমড়া, খুব অসাধারণ হয়। আর এই হচ্ছে আমার মরিচ গাছের অবস্থা, নাগা মরিচ গাছ, যেটা হচ্ছে 2024-এর আলহামদুলিল্লাহ পটাশিয়াম পেয়ে একদম ঝাঁকে ঝাঁকে ঝাটকা, কারেন্ট জালে আটকা, দেখেন অনেক বেশি চলে এসেছে। এরপর হচ্ছে আমার বুলেট চিলি, বুলেট চিলিও ভাই পিছিয়ে নেই, বুলেট চিলিতেও প্রচুর ফুল চলে এসেছে, সামনে পেছনে বাহিরে যেখানেই আপনারা দেখেন না কেন। আমি একটু দেখাচ্ছি রে ভাইয়ারা, এই যে দেখেন আপু ও ভাইয়া সবাইকেই বলছি, কারণ অনেক ভাইয়ারাও আমাকে কমেন্ট করেন, ভালোবেসে অনেক কিছু জানতে চান। আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ যে আমার ভিডিওগুলো দেখে আপনাদের উপকার হয়। বুলেট চিলি গাছেও দেখেন ফ্লাওয়ার চলে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এ পটে হচ্ছে সিম বীজ দিয়েছি, এ পটে হচ্ছে সিম বীজ দিয়েছি, ওই পটেও সিম দিয়েছি, আলহামদুলিল্লাহ সিম গাছ উঠে গেছে। এই হচ্ছে আমার নাগামরিচ, আলহামদুলিল্লাহ নাগামরিচের অনেক ভালো অগ্রগতি। বাকি ওইগুলো ওপাশে গিয়ে তারপরে দেখাবো। এরপর আসেন হচ্ছে আমার টেবিলের উপরের কাণ্ড কারখানা। এই হচ্ছে বেগুনগুলো, প্রীতম বেগুন আর হচ্ছে গ্রিন বিউটি, অনেক বড় হয়ে গেছে। এখন যেহেতু তাপমাত্রা খুব ভালো যায় কনজারভেটিভে, তাই কিন্তু হালকা হালকা একটু পোকাও দেখা যাচ্ছে, কিন্তু এগুলোকে আমি ওয়াটার ওয়াশ দিয়ে দিব। সময়ের অভাবে পারিনি, মসজিদে ইফতার দিয়েছি, বাসায় ইফতার পার্টি ছিল, তাই আসলে অনেক কিছু করতে পারিনি। এখন হচ্ছে এদেরকে যত্ন দিব। এই হচ্ছে ফ্রেঞ্চি টমাটোস, যা আমার লাভলি ভিউয়ার্সের জন্য অলরেডি রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এখন কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে দেখেন এই পটে ছোট ছোট দেখেছিলেন বেগুন গাছ, আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। পেছনের দিকে দেখেন বেগুন গাছ শ্রীনাথ অনেক চমৎকার বড় হয়ে গেছে। এরপর এই যে দেখেন এখানে বেগুন গাছ অনেক চমৎকার হচ্ছে। এই হচ্ছে সাদা বেগুন গাছের অবস্থা, খুব চমৎকার। এরপর এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার চিলি, এগুলো হচ্ছে পিঙ্ক নাগা, খুবই ছোট ছোট। আর এই হচ্ছে এবছরে আমার গার্ডেনে নতুন আপনারা মরিচের চারা পাবেন। লাভলি ভিউয়ার্সের জন্য করছি, আমার নিজের জন্য করছি। এটা হচ্ছে Zimbabwe black, I mean hottest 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 যদি কোনো চিলি থাকে, এটা একটি কাঁচামরিচ, একে জিম্বাবুয়ে ব্ল্যাক বলা হয়। তো আলহামদুলিল্লাহ এই যে উঠেছে, পেছনে দেখতে পাচ্ছেন লেমন ড্রপ অথবা ঘি নাগা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, এই হচ্ছে বুলেট চিলি, কত চমৎকারভাবে গাছগুলো বাড়ছে। এই যে দেখেন খুবই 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 চমৎকারভাবে বাড়ছে। এই হচ্ছে লেমন ড্রপ আর এই হচ্ছে ঘি নাগা। বলবেন পার্থক্য কি? পার্থক্য কিছুই না, দুটাই হচ্ছে ঘি নাগা। ইংলিশে তাকে লেমন ড্রপ বলে, আর আমরা ভাই ফ্লেভারের জন্য ঘি নাগা বলি, that's it. এই হচ্ছে পাশের ওই দুটোতেই হচ্ছে আপনার ঘি নাগাগুলো। আর এই হচ্ছে পিঙ্ক স্মল নাগা, এটা হচ্ছে জিম্বাবুয়ে ব্ল্যাক। তারপরে আসেন সামনের দিকে, আলহামদুলিল্লাহ নতুন করে যোগ হলো আমার হাজারি লাউ গাছ। এগুলো হচ্ছে হাজারি লাউ গাছ, যার একটি এক্সট্রা ভিডিও আপনারা দুদিন আগে দেখেছেন। এই হচ্ছে বুলেট চিলি, আর এই যে দেখেন কি চমৎকার। আর এই হচ্ছে বাস্কেট অফ ফায়ার, যাকে ক্যাপসিকাম ফায়ার বাস্কেট বলে, খুবই চমৎকার, যার অনেক ভিডিও দেখেছেন 2023-এ আমার গার্ডেনে, ওয়াল্লা না রে 2024-এ। এখানে হচ্ছে থাই করলা, এই হচ্ছে আমাদের দেশি সিম, খুব চমৎকারভাবে হচ্ছে। এপাশের বেগুনগুলো খুব চমৎকারভাবে বাড়ছে। আর এই হচ্ছে সাদা বেগুন আর প্রীতম বেগুনের অবস্থা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই হচ্ছে অবস্থা, দেখতেই পাচ্ছেন কত চমৎকার। এখানে নতুন করে গতকালকেই লাগিয়েছি, কি লাগিয়েছি দেখেন তো আপনারা পড়তে পারছেন কিনা, বাঁশলাউ। জি হ্যাঁ, এই পটে দিয়েছি বাঁশলাউ। এই হচ্ছে Chinese lau, green stripe Chinese pumpkin যাকে বলে, Chinese lau. এটা হচ্ছে আমার নিজের জন্য করেছি, তবে এত আমি রাখবো না, এখান থেকে লাভলি ভিউয়ার্সকে দিব। আর নতুন করে এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিচিঙ্গা, সব উঠে গেছে আলহামদুলিল্লাহ। এরপর এই যে এ পাশে এগুলো হচ্ছে পায়রা করলা, যা হচ্ছে অনেক বড় বড় আমার গার্ডেনের। আর এটার ভিতরে তিন ধরনের বীজ আছে, এখানে আছে চিচিঙ্গা, মাঝখানে আছে হচ্ছে ধুন্দুল, তারপরেরটাতে আছে হচ্ছে চাল কুমড়া। আর এই হচ্ছে আমাদের দেশি সিম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এরপর এই পটটির ভিতরে কি আছে আমি একটু কষ্ট করে উঠাচ্ছি, উঠিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ লাল এবং সবুজ ডগার পুঁই শাক, ওই যে দেখেন। তো এগুলি এইভাবে আবার রেখে দেই, তাহলে এরা ভালো থাকবে। এই যে দেখেন, তো এই হচ্ছে অবস্থা। তো আমি একটু আপনাদের এই পাশ থেকে একটু দেখিয়ে নিচ্ছি যে ডাইনিং টেবিলটা থেকে আমি আপনাদের যে উইন্ডোসেলের গাছপালার অবস্থানগুলো দেখালাম। এরপর চলেন একটু ঘুরে যাচ্ছি, যা হচ্ছে কিনা আমার এই যে শুজ রেকের উপরে, এই যে দেখেন আলহামদুলিল্লাহ স্কট বনেচের অবস্থাও কিন্তু খুবই চমৎকার। এগুলোকে গতকালকে ওয়াটার ওয়াশ দিয়েছি ঠান্ডা পানির। এটা হচ্ছে দেশের মানকচু, ইনশাল্লাহ হচ্ছে। আর এই হচ্ছে 2023 সালের নাগামরিচ, চমৎকার। মার্চ মাসে দেখেন নাগামরিচ চলে এসেছে, প্রচুর পরিমাণে পটাশ পেয়ে এবং আমি একটি স্পেশাল খাদ্য দিয়েছি যা কিনা আমি এর আগের ভিডিওতে এক্সপ্লেন করেছি, আপনারা দেখে নেবেন। আর সেই ভিডিওটা হচ্ছে মার্চ মাসে আমার মরিচ গাছের আপডেট, সেটার ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ মার্চ মাসে কাদের কাদের ঘরে এরকম মরিচ গাছে মরিচ এসেছে অবশ্যই জানাবেন। আর এই হচ্ছে চারাপিতা, যা হচ্ছে লক্ষ কোটি টাকার মরিচ গো। এই যে দেখেন এখানেও কিন্তু অনেক বেশি ফুল চলে এসেছে প্রত্যেকটি ডগায় ডগায়। তো এই জন্য এই বছর আর চারাপিতা করিনি, এই একটি। এরপর এই হচ্ছে আমার আরও মিষ্টি কোমরের গাছ দুটি খুব চমৎকারভাবে বাড়ছে। এরপর এবছর নতুন করতে যাচ্ছি কোরজেট। এই যে দেখেন, এগুলো হচ্ছে কোরজেট। আর এই হচ্ছে পার্পেল ডগার কচুর। ওই যে যেই শেষের অংশটি মরে গিয়েছিল বলেছিলাম ফেলবেন না পট, ওই যে দেখেন সেই পট থেকে বের হয়েছে কত চমৎকারভাবে। আর এই হচ্ছে কালো ডগার কচু, যা অনেক বড় হয়ে গেছে। এই হচ্ছে ইনডোর প্লান্টটি। এরপর আবার আসছে হচ্ছে কোরজেট, তারপরে হচ্ছে ইটালিয়ান টমাটোসগুলো, এই যে দেখেন। এরপর আরও একটি ইনডোর প্লান্ট, ভাইরে কোনো জায়গা খালি নেই, আপনারা নিজেরাই দেখেন। এই হচ্ছে ফ্রেঞ্চি টমাটোসগুলো, ওই যে সাইডে আমার পার্পেল ডগার কচু। আর এই হচ্ছে 2024-এর পুঁইশাক গাছ। প্রতিদিনই মারবো মারবো একদম উপড়ে ফেলবো, সময়ের অভাবে একদম কর্নারে রেখে দিয়েছি। এখন বলবেন যে আমি আপনাদের এই সোফাটা দেখাচ্ছি, আসলে কি তাই? চলেন না ভাই ধীরে ধীরে সোফার পিছনেও যাই, আমার যে কি হাল সেটা আমি কি আর বলবো। এখানে দিয়েছি বরবটি গাছ, এটাতেও দিয়েছি মিষ্টি কুমড়ের গাছ, সুইটি মিষ্টি কুমড়া, পাশেরটাতে আছে হচ্ছে ঝিঙ্গা, তারপরেরটায় আছে হচ্ছে সিম, এরপর আছে হচ্ছে আমার কালো ডগার কচু, এরপর আছে হচ্ছে লতি কচু। দেখলেন তোরে ভাই, সোফাটা দেখাচ্ছি না, দেখাচ্ছি হচ্ছে পেছনের অংশ। এরপর চলেন একটু ঘুরে যাই আমার এই পাশে, যেখানে হচ্ছে হিটার। হিটারের উপরে কি আছে দেখেন, এইখানে এই যে উঠতে যাচ্ছে অল সিজন পামকিন, যেটা হচ্ছে আমাদের দেশীয় মিষ্টি কুমড়া, অল সিজনে হয়। আর এই দুটি হচ্ছে রানার বিন, এই দুটি হচ্ছে কাইকলা সিম, এই দুটি হচ্ছে রানার বিন। আর এই পটে দিয়েছি গতকালকে, গতকালকে বিকেলে দিয়েছি, এখানে হচ্ছে বিন্দু লাউ, এইটার ভিতরে দিয়েছি বাঁশ লাউ, এটার ভিতরে দিয়েছি স্পেশাল কিছু লাউ, যেটা হচ্ছে কলসি লাউ, সুন্দরী লাউ, বিন্দু লাউ, অনেক ধরনের আছে না স্পেশাল স্পেশাল লাউ থাকে, সেই লাউগুলো। এটার ভিতরে সব হাজারি লাউ আমার লাভলি ভিউয়ার্সের জন্য। এটার ভিতরে হচ্ছে বড় লাউ, যা আপনারা দেখেছেন আমার গার্ডেনে গত বছর বড় লাউ। এটার ভিতরে আছে হচ্ছে লাউ, যা হচ্ছে ডায়মন্ড লাউ বলে এটাকে, হাজারি লাউয়ের মতন হচ্ছে লম্বা, কিন্তু এটা কোনো স্ট্রাইপ হবে না, সাদা হবে। আর এই হচ্ছে ভাই পামকিন। তো দেখতেই তো পারলেন রে ভাই কি অবস্থা আমার ঘরের এক কর্নার থেকে নিয়ে আরেক কর্নার পর্যন্ত গাছ গাছ আর গাছপালা দিয়ে ভরা। তো এই হচ্ছে বর্তমানে অবস্থা আমার ঘরের ইনডোর প্লান্টগুলো। দেখতেই তো পেলেন যে কত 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 নতুন আবার তৈরি হয়েছে। যেমন কি এই যে যেমন করলা লাগিয়েছি নতুন, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দুল, বাঁশলাউ, তারপরে হচ্ছে সিম, এই লাউ সেই লাউ, এই যে এখানেও রয়েছে পায়রা, করলা। তার মানে ওভারঅল সব জায়গায় হচ্ছে আমার এই যে অসাধারণ গাছপালাগুলো হচ্ছে। সময়ে অসময়ে বীজগুলো আমি দিয়েছি, কারণ আমি জানি এই সবগুলো বীজ খুবই ভালো মানের। আমার নিজের বাগানের করারে ভাই, আমার নিজের এই দুই হাত দিয়ে ফলন করে সেই ফল থেকে আমি স্পেশাল স্পেশাল ফলনের বীজগুলো রেখেছি। যেমন কি লাউ কুমড়া বলেন, তারপরে হচ্ছে বেগুন বলেন, মরিচ বলেন, করলা বলেন, সিম বলেন, এগুলো সব নিজের হাতের বানানো। সো এই যে জিনিসগুলো কত আনন্দ, আর সময়ে অসময়ে এই জন্যই দিতে সাহস পাই, জানি বীজগুলো খুব ভালো মানের, যখন দিব তখনই উঠে যাবে। জার্মিনেট করে দেই আর জার্মিনেট ছাড়াই দেই, এতে কিচ্ছু যায় আসে না। তো আমার কাছে এখনো পর্যন্ত আমার স্টকে আরও বেশ কিছু বীজ আছে। গতকালকে এক লাভলি ভিউয়ার্স এত পরিমাণে বীজ অর্ডার করেছেন, আলহামদুলিল্লাহ আমি প্রায় তিনটি প্যাকেট তার জন্য করেছি। সো আপনারা যদি চান আমার ওয়েবসাইটে গিয়ে labonykitchen.co.uk, সেখানে গেলেই আপনারা আমাদের দেশীয় সব ধরনের বীজ পেয়ে যাবেন অনায়াসে। আর এই যে দেখলেন যে অক্টোবর না, ওরে আল্লাহ কোন দেশে চলে গিয়েছি, রোজা আর কিছুক্ষণ পর রোজা ভাঙবো। দেখেন ওই যে দেখেন কয়টা বাজে, আপনারা নিজেরাই দেখেন এখন 6টা বাজতে 10 মিনিট বাকি। তার মানে হচ্ছে আর 20-25 মিনিট পরই রোজা ভাঙবো। সারাদিন রোজা রেখে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য এই ভিডিও বানাচ্ছি। কথা বলতে কিন্তু মাথা ব্যথা করে, খুব খারাপ লাগে। তারপরে লাভলি ভিউয়ার্স এত জানতে চাচ্ছিলেন যে আপু আপনার ইনডোর প্লান্টের একটি আপডেট দেন, যে নতুন করে আর কি কি আপনি যোগ করেছেন। না বেগুন, টমেটো আর মরিচের ভিতরেই আছেন। আসলেই তা না, মার্চ মাসের মিডল থেকে আমি সব ধরনের ফলন শুরু করে দিই, সেটা অনেক আগেও বলেছি। তো ভাই বিদায় নিচ্ছি, আর ভিডিওটি বাড়াচ্ছি না, যেন আপনারা দেখতে পারেন না টেনে টেনে, কুইক কুইক। তো আল্লাহ হাফিজ।